বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। লা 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 লা।
কি করো?
ই বাবা, তুমি এখন রেডি হওনি?
ও প্রচন্ড ঘুম পাচ্ছে।
ঘুম পেলে হবে? তুমি জানো না আমি আজকে শপিং এ যাবো? তুমি এখন রেডি হওনি, ভালো লাগে।
তুমি একা,
তুমি যাও তাড়াতাড়ি রেডি হয়ে এসো, যাও যাও।
আমি না গেলে হবে না?
তুমি না গেলে হয়? আমি একা একা যেতে পারি তাই?
তুমি চলে যাও না একা।
আমি একা যেতে পারি তাই? তোমাকে না নিয়ে গেলে হয় তাই? ভালো লাগে বলো? একা একা কি কখনো শপিং করা যায়? তুমি বলো। কালকে বোনের বিয়ে, না গেলে হয়? তুমি যাও তাড়াতাড়ি যাও, দিয়ে রেডি হয়ে এসে যাও।
আমি যেতে পারবো না,
কেন?
পারছি না যেতে।
এই বাবা, এটা কি হয়েছে?
দাঁড়িয়ে গেল তো, আমি কি করব?
কি করবো মানে? তুমি জানো না আমি এখন শপিং এ, আমি এখন বেরোবো, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, ভালো লাগে না তোমার। তুমি যাও, ঠিক করেছো, তাড়াতাড়ি যাও। কি করেছো?
কি করে ঠিক করব? হঠাৎ করে আমি জানি না, তোমাকে দেখলেই আমার এরকম দাঁড়িয়ে যায়।
কি করে হলো এটা?
এটা কি আমার দোষ?
এটা আমিও জানি না, তুমি তাড়াতাড়ি ঠিক করে এসে যাও, আমার ভালো লাগছে না, আমি এখন শপিং এ যাবো। তুমি কেন বুঝতে চাইছো না বলো তো?
কোথায় গিয়ে ঠিক করব?
তাড়াতাড়ি ঠিক করে যাও, বাথরুম যাও, তাড়াতাড়ি যাও, ঠিক করেছে যাও। দ্বিতীয়বার যেন না দেখি, তাড়াতাড়ি আসবা রেডি হয়ে।
এইভাবে যাওয়া যাবে না, বড় প্যান্ট পরে এইভাবে যাওয়া যাবে না।
এভাবে যাওয়া যায়? হ্যাঁ,
আমি তো পারছি না, ছোট করতেই পারছি না, কিভাবে করব?
এইভাবে যাওয়া যায় তাই? বাট
क्या सीन है।
সবসময় যাও, যাও ঠিক করে এসো, যাও। এরকম করলে হয়? সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা কখন বেরোবো?
তুমি ঠিক করে দাও,
বাইকে যাবো না টোটোতে যাবো কোনো ঠিকই নেই।
তুমি ঠিক করে দাও।
এই ঠান্ডার মধ্যে বাইকে যাওয়া যায় তাই? টোটো করে যাবো।
আমি জানি না, হঠাৎ করে বড় হয়ে গেল,
তুমি তাড়াতাড়ি ঠিক করে এসো, যাও। এ নাও, যাও তাড়াতাড়ি ঠিক করেছো, যাও রেডি হয়েছে, তাড়াতাড়ি যাও। আমি ওয়েট করতে পারছি না, অনেক বেজে গেছে, তুমি বুঝতে পারছো না কেন?
আমি এটা ঠিক করতে পারছি না তো।
আর ঠিক হয়ে যাবে, তুমি কি করে যাও বাথরুম যাও, ঠিক হয়ে যাবে, যাও তাড়াতাড়ি যাও।
আমি জানি না, তোমাকে দেখলে এরকম হয়ে যায়।
কি করে হলো এত বড়?
তোমার কাছে গেলেই তো আজ তোমাকে দেখার পরই এরকম হয়ে গেল।
ভাল লাগছে না আমার। আমাকে দেখাবার মানে কি বলছো তুমি বলো তো? তুমি যাও, তাড়াতাড়ি যাও বাথরুমে যাও, তাড়াতাড়ি যাও বাথরুমে।
আমি তো সব যা দেখো সবকিছু তো প্রমাণ সহই বলছি, আমি তো আর ভুংভাং কিছু বলছি না। এই অবস্থায় আমি কি করে যাব?
তুমি যাও তাড়াতাড়ি, বড় গেঞ্জি পরে এসো, যাও তাড়াতাড়ি যাও, সোয়েটার গায়ে দিয়ে এসো, যাও তাড়াতাড়ি যাও। যত সব কি করবে না, লেট হয়ে যাচ্ছে এদিকে, ভালো লাগে না। সব সময় যা ইচ্ছে তাই করবে। এখন আবার ওয়েট করো, এদিকে আবার লেট হয়ে যাচ্ছে। ও তো বেজে গেছে সাড়ে পাঁচটা প্রায় বাজতে চলছে। এদিকে শীতকাল, অন্ধকার হয়ে যায়, কখন যে শপিং করবো কোনো ঠিকই নেই। ভাল লাগে না ছাতা মাথা। দেখি কখন আসে আবার। এদিকে আমার রেডি হয়ে গেল, সব কিছু হয়ে গেল। শপিং করতে যাবো, আবার একা একা যাওয়াও যায় না, কি সমস্যায় পড়লাম।
এভাবে যাওয়া যাবে? বড় সোয়েটার পরে এসেছি।
আবার সে একই, বললাম যে ঠিক করে এসো।
ঠিক হচ্ছে না তো আমি কি করব? বুঝতে চাইছো না কেন?
এভাবে কি যাওয়া যায় কখনো, বেরোনো যায়?
আমি তো বড় গেঞ্জি সোয়েটার পরে এলাম,
কি বলবে লোকে? লোকে হাসবে তো সবাই।
হাসবে কেন? এটা তো সবারই আছে,
তুমি কি করেছো তুমি একবার ভেবেছো কি করেছো এটা?
এটা কি আমার দোষ? এখন আমার দাঁড়িয়ে গেলে আমি কি করব?
আমার ভালো লাগছে না। তুমি যাও ঠিক করে এসো, যাও। এই সোয়েটার কি পরেছো, এই সোয়েটার কি পরেছো, খোলো এগুলো, খোলো, বাজে লাগছে। এরকম করে যায়? ফুল প্যান্ট পরে এসো, যাও বাথরুমে যাও, তাড়াতাড়ি যাও, ঠিক করে এসো। বারবার বলছি আমি, আমার কিন্তু আর ভালো লাগছে না।
ঠিক হচ্ছে না তো।
কত বেজে গেছে, সাড়ে ছটা বেজে গেল, ছটা প্রায় বেজে চলছে, অন্ধকার হয়ে গেছে, কখন যাবো আমরা?
আরেকবার আমি ট্রাই করছি, হলে ভালো, না হলে কিন্তু আমি যেতে পারছি না।
তুমি যাও তাড়াতাড়ি ঠিক করে এসো, যাও। কিন্তু আমি না আমি যাবো না। আজকে না গেলে হয়, কত লেট হয়ে গেছে। উফ, আমার আর ভালো লাগছে না, একটু ভালো লাগছে না। কতক্ষণ রেডি হবো, আর ভালো লাগছে না, আমি ছাদে বসে পড়ি। কখন যে আসবে কে জানে, আবার তো গেল। এবার না হলে কিন্তু আমার ভালো লাগছে না, আমি আর যাবোই না।
অনেক চেষ্টা করলাম, ঠিক করতে পারলাম না।
আবার সে একই অবস্থা। একটা কথা কতবার বলে একটা মানুষকে?
তো আমার দোষ এটা, ঠিক হচ্ছে না তো, ঠিক হচ্ছে না।
বললাম ঠিক করে এসো তাড়াতাড়ি।
তুমি আমার কাছে এসো, তুই ঠিক করে দাও।
ঠিক আছে, আমি পাঁচ মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে যদি ঠিক হয় ভালো, না হলে কিন্তু আমি সত্যি এবার যাবো না, আমি বলে দিচ্ছি। মান্টির বিয়ে সামনে।
তুমি কাছে এসো, দেখো ঠিক হয়ে যাবে।
কি হয়েছে?
দেখো কি হয়েছে, তুমি বুঝতে পারছো না কি হয়েছে।
না, বুঝতে দরকার নেই।
ভাল লাগে না, রোজ রোজ একই হচ্ছে।
এই দেখো ঠিক হয়ে গেল।
উড়ি ছাতা মাথা সবসময় আমাকে চাইছে, কি হচ্ছে এগুলো?
আমি তো ক্যামেরা সেট করে তোমার সাথে একটু আড্ডা মারছিলাম,
ভাল লাগে না সবসময়, মনে হচ্ছে মেরে ফেলি। সর সর ছাতা মাথা, সর সর ছাতা মাথা।
তুমি বুঝতে পারোনি ক্যামেরা সেট করেছি আমি।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আজকে টাইমটাই পুরো নষ্ট করে দিল।
এত রিয়াক্ট করার কি আছে, আমি ভিডিও করছিলাম।
সবসময় আমার সঙ্গে ইয়ে করবে। তুমি সরো, আমার সঙ্গে কথা বলবো না, তুমি সরো, আমি যাই, সরো, আমার ভালো লাগছে না, তুমি সরো তো, সরো সরো।
কোথায় যাবে তুমি?
সবসময় চা তো করবে না, যত সব ভাল লাগে না, সবসময় একই অবস্থা।
আরে বাবা আমি ভিডিও করছিলাম তো, এত রিয়াক্ট করার কি আছে?
তোমার সবসময় ভিডিও করা নাকি সবসময় ক্যামেরা লাগানো, সবসময় ক্যামেরা ভিডিও হ্যান ত্যান, ভাল লাগে না ছাতা মাতা, সবসময় একই করবে। সরো তো, সরো সরো, ভাল লাগে না।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো তোমাদের বৌদি ভাই তো দেখলাই কেমন রিয়াক্ট নিল। তো ভিডিওটা কেউ কিছু খারাপ মনে করবে না, তোমাদেরকে হাসানোর জন্য আর তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যই এরকম ভিডিও করেছিলাম। তো ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবে না। চলো আমরা বিয়ে শপিং করতে যাবো। তা আজকের মতন এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।